হাই বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব রোজার কিছু সাধারণ ভুল এবং কীভাবে সেগুলো এড়িয়ে চলা যায়। অনেক সময় আমরা না বুঝে এমন কিছু করি যা আমাদের রোজার পূর্ণতা নষ্ট করে দিতে পারে। তাই আজ আমরা দেখব কীভাবে শুদ্ধভাবে রোজা রাখা যায় এবং কোন ভুলগুলো আমাদের এড়িয়ে চলা উচিত। আসুন শুরু করা যাক। রোজার সাধারণ ভুল, সেহরি গুরুত্ব অবহেলা করা। অনেকে মনে করেন সাহেরি না খেলেও রোজা হয়ে যাবে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেহরির মধ্যে বরকত রয়েছে, এটি সুন্নাহ এবং এতে শারীরিক শক্তিও পাওয়া যায়। করণীয় হলো সেহরি অবশ্যই করতে হবে, যদিও তা এক ঢোক পানি হলেও। সুবেহ সাদেকের পরেও খাওয়া বা পান করা। অনেকে ভোরের আজানের সময়ও খাওয়া চালিয়ে যান, যা সম্পূর্ণ ভুল। করণীয় হলো আজানের অনেক আগেই খাওয়া শেষ করতে হবে এবং সতর্ক থাকতে হবে। ভুলভাবে রোজা ভঙ্গ করা, অপ্রয়োজনীয় কারণে রোজা ভাঙা, যেমন ইচ্ছাকৃত খাবার খাওয়া, ধূমপান করা ইত্যাদি বড় ভুল। রোজার কাফফারা হিসেবে ষাট দিন রোজা রাখা বা ষাট জন দরিদ্রকে খাওয়ানো লাগবে। করণীয় হলো যে কোনো সন্দেহজনক কাজ থেকে দূরে থাকা। অপ্রয়োজনীয় বা অসতর্কভাবে মুখে পানি প্রবেশ করানো, গার্গল করা বা অজুর সময় অতিরিক্ত পানি মুখে নেওয়ার কারণে পানি গিলে ফেলা হতে পারে। করণীয় হলো অজু করার সময় সতর্ক থাকতে হবে এবং অপ্রয়োজনীয় ঝুঁকি না নেওয়া। রাগ ও খারাপ ভাষার ব্যবহার। রোজার উদ্দেশ্য শুধুমাত্র খাবার থেকে বিরত থাকা নয়, বরং সংযম চর্চা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ তোমাকে গালি দেয় তাহলে বলবে আমি রোজাদার। করণীয় হলো ধৈর্য ধরা এবং সুন্দর আচরণ করা। অপ্রয়োজনীয় ঘুম ও অলসতা। অনেকে রোজার সময় শুধু ঘুমিয়ে কাটান, যা রোজার মূল উদ্দেশ্য অব্যাহত করে। করণীয় হলো ইবাদত, কোরআন তেলাওয়াত ও দোয়া সময় ব্যয় করা। গীবত ও মিথ্যা বলা। গীবত বা পরিনিন্দা রোজার মূল উদ্দেশ্য নষ্ট করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনেক রোজাদার আছে যারা পানাহার থেকে বিরত থাকে, কিন্তু গীবত করার কারণে তারা কোনো সওয়াব পায় না। করণীয় হলো নিজেকে সংযত রাখা ও জবানকে নিয়ন্ত্রণ করা।
অযথা সময় নষ্ট করা। সোশ্যাল মিডিয়া ও বিনোদনে অতিরিক্ত সময় ব্যয় না করে কোরআন, ইসলামিক জ্ঞান চর্চা ও দান সদকার মাধ্যমে সময় কাটানো ভালো। নামাজ ও ইবাদতে অলসতা। অনেকে রোজাদার রোজার সময় ক্লান্তির অজুহাতে নামাজ বাদ দিয়ে দেন। করণীয় হলো নামাজ নিয়মিত আদায় করা এবং বিশেষ করে তারাবি পড়ার চেষ্টা করা। ইফতারে অপচয় ও অতিরিক্ত খাবার খাওয়া। অনেকে ইফতারে অতিরিক্ত ভোজন করেন, যা শরীর ও ইবাদতের জন্য ক্ষতিকর। করণীয় হলো পরিমিত ও হালকা খাবার খাওয়া এবং ইফতারের সময় দোয়া করা। কিভাবে সঠিকভাবে রোজা রাখা যায়? নফল রোজা অভ্যাস গড়ে তোলা। রমজানের পরে শাওয়াল মাসে ছয়টি নফল রোজা রাখার ফজিলত অনেক বেশি। আল্লাহর জন্য রোজা রাখা ও নিয়ত বিশুদ্ধ রাখা। শুধুমাত্র অভ্যাস বা লোক দেখানোর জন্য রোজা রাখা উচিত নয়। কোরআন তেলাওয়াত ও দোয়া বাড়ানো। বেশি বেশি কোরআন ও দোয়া পড়া উচিত। দান করা। রমজানে দান করার ফজিলত সত্তর গুণ বেশি। আজকের ভিডিওতে আমরা রোজার কিছু সাধারণ ভুল এবং সেগুলো কীভাবে সংশোধন করা যায় তা আলোচনা করলাম। আশা করি আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।